বাংলাদেশে ভারত বিরোধিতা এখন সম্ভবত স্মরণকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এমন পরিস্থিতিতে সীমান্তেও মুখোমুখি বাংলাদেশ ও ভারতের বাহিনী। এরই মধ্যে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমও খবর প্রকাশ করেছে, গত সপ্তাহে দুটি ঘটনায় এখন রীতিমতো মুখোমুখি অবস্থানে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভারতের গণমাধ্যমের দাবি, গত বুধবার লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কাঁটা তারের বেড়া নির্মাণের সময় তাদের বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ। ভারতের দাবি, গবাদি পশু আটকানোর জন্য বেড়া দিচ্ছিল তারা। তবে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছে, আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্য রেখা থেকে ১৫০ গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না। আর বিএসএফের তত্ত্বাবধানে শূন্য রেখাতেই কাঁটাতারের বেড়া নির্মাণের প্রস্তুতি নিচ্ছিল দেশটির শ্রমিকরা। বিষয়টি নজরে এলে বাংলাদেশের বিজিবি বাধা দেয়, তাতে কাজ বন্ধ রাখতে বাধ্য হয় ভারতীয় বাহিনী। পরে ভারতীয় বাহিনীর সদস্যরা ভারী অস্ত্র নিয়ে সীমান্তে অবস্থান নেয়। একই সাথে সীমান্তে বিপুল পরিমাণে কাঁটাতারে বেড়া ও নির্মাণ সামগ্রী এনে রাখে। এর জেরে সেখানে অতিরিক্ত সদস্য মোতায়েন করে সতর্ক নজরদারি বাড়িয়েছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী।
Redmi 13 style বানাই, দুনিয়া কাঁপায়।
মূলত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই দুই দেশের সম্পর্কের চরম অবনতি ঘটে। শেখ হাসিনার ভারত প্রীতি মনোভাবের কারণেই বাংলাদেশের জনগণের মনে তীব্র ভারত বিদ্বেষ জন্ম নিয়েছে এবং তার বহিঃপ্রকাশ ঘটে যাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, আর মাথা নত নয়, জবাব দিতে হবে সব অন্যায়ের। আর ভারতের প্রতি বাংলাদেশের এমন মনোভাবের কারণেই সীমান্তে মোদী সরকারের বাহিনী কড়া অবস্থান নিয়েছেন। সেক্ষেত্রে বাংলাদেশকেও কঠোর অবস্থান নেওয়া দরকার বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশে ভয়াবহ বন্যা আর শেখ হাসিনা ইস্যুর পর এবার সীমান্ত ঘিরেও ভারতের সাথে বাংলাদেশের তীব্র টানাপোড়েন আর উত্তেজনা ছড়িয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে বিজিবি সূত্রে জানা যায়, ভারতের কোচবিহার রাজ্যে ৬ রানীনগর বিএসএফ ব্যাটালিয়নের ভীম ক্যাম্পের সদস্যরা গত ২০ আগস্ট রাতভর বিপুল পরিমাণ কাঁটাতারে বেড়া ও নির্মাণ সামগ্রী এনে রাখে। বুধবার সকালে ওই সীমান্তের প্রধান পিলার ৮ নম্বরের উপপিলার ২৩ থেকে ২৮ নম্বরের শূন্যরেখা সীমান্তে বেড়া নির্মাণ করতে থাকে। এতে আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্যরেখা হতে ১৫০ গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করার নিয়ম না থাকলেও ভারতীয় কর্তৃপক্ষ সেটি না মেনে নির্মাণ করতে থাকে। এ সময় নির্মাণ সামগ্রী আনা ও বেড়া নির্মাণের ঘটনায় বিএসএফকে বাধা দেয় বিজিবি। বিএসএফ বাধা উপেক্ষা করে নির্মাণ কাজ চালাতে থাকে। এ ঘটনায় বিজিবি কড়া প্রতিবাদ জানিয়ে অবস্থান নেয়। এ পরিস্থিতিতে কাজ বন্ধ রাখতে বাধ্য হয় বিএসএফ।
পরবর্তীতে ভারতীয় বহু বিএসএফের সদস্যরা বিপুল পরিমাণ ভারী অস্ত্রশস্ত্র নিয়ে সীমান্তে অবস্থান নেয়। এ ঘটনায় পুরো দহগ্রাম ইউনিয়ন সীমান্ত জুড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম উৎকণ্ঠা এবং সীমান্তে থমথমে অবস্থা বিরাজ করছে। বর্ডার গার্ড বাংলাদেশের রংপুর ৫১ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন বলেন, বিএসএফ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ করছিল। আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে বাধা দিয়েছি। এ ঘটনায় বুধবার সন্ধ্যা ৬:৩০টায় ঘটনাস্থলের পাশে উভয় দেশের ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠক হয়েছে। বর্তমানে কাজ বন্ধ আছে।
সত্যি এটা যথেষ্ট প্রশংসার দাবিদার। এতদিন তো আমরা কিছু বলতে পারিনি, তাই না? কিন্তু কতকাল আর মানে যে অন্যায় অবিচার এটাকে মেনে নেওয়া যায় কতকাল? বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ড যেটা করছে অবশ্যই সেটা তাদের ন্যায় অধিকার। তারা চরম অন্যায় করছে আমাদের সাথে। তারা যা ইচ্ছা তাই করেছে শেখ হাসিনার আমলে, তাই না? কিন্তু এখন সময় এসেছে তাদেরকে মোক্ষম জবাব দেওয়ার, যার কারণে আমাদেরকে অবশ্যই তৈরি থাকতে হবে। এবং সেনাবাহিনী যে কাজটি করেছে অবশ্যই সেটা তাদের তো এখানে তো বিজিবি যে কাজটা করেছে, কিন্তু বিজিবি তো ওটাই কাজ, বিজিবি তো সংরক্ষণ করতে হবে, বর্ডার যে সংরক্ষণ আছে এটা তাদেরকে নিশ্চয়তা করতে হবে, দিতে হবে, তাই না? তো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি তারা এতদিন যে কাজটি করেনি সেই কাজটাই তারা শুরু করেছে। অন্যায়ের প্রতিবাদ অন্যায় করতে হবে, অন্যায় অন্যায়, অন্যায় তো অন্যায়, অন্যায়ের কোনো ছাড় নাই। বাট এতদিন আমাদেরকে ছাড় দিতে হয়েছে স্বৈরাচারের কারণে, কিন্তু এখন আমরা তার মোক্ষম জবাব দেবো ইনশাল্লাহ। ওকে, সো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং মেন ভিডিওটা এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখানে গিয়ে মেন ভিডিওটা দেখতে পারেন। ওকে, দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে।